একদিন মেজর ডালিম বাজারে গেলেন। তিনি বেশ রাশভারী মানুষ, তাই বাজারে যেতেই সবাই তাকে সম্মানের সঙ্গে সালাম দিতে লাগল। তবে ফল বিক্রেতারা তাকে দেখেই হেসে বলল, মেজর সাহেব, আপনি তো আমাদের দলের লোক। ডালিম তো আমাদের রাজা। মেজর ডালিম অবাক হয়ে বললেন, কি বলছ? আমি সেনাবাহিনীর লোক। আমি কিভাবে ডালিমের রাজা হলাম? ফল বিক্রেতারা তাকে বোঝাতে লাগল, মেজর সাহেব, আপনার নামই তো ডালিম। আপনি যদি আমাদের নেতা হন, তাহলে আমরা ফলের দুনিয়া দখল করে ফেলতে পারব। আম, কাঁঠাল, লিচু সবাই তখন আমাদের দলে যোগ দেবে গি। মেজর ডালিম মুচকি হেসে বললেন, তাহলে কি আমাকে ফলের মন্ত্রিপরিষদ গঠন করতে হবে? ফল বিক্রেতারা একযোগে চিৎকার করে উঠল, হ্যাঁ হ্যাঁ, ডালিম ভাইজান। মেজর ডালিম মজা পেয়ে বললেন, ঠিক আছে, আমকে করব প্রধানমন্ত্রী, কাঁঠাল হবে স্বরাষ্ট্রমন্ত্রী, আর কলা হবে যোগাযোগ মন্ত্রী গ। এ কথা শুনে এক পেয়ারা চিৎকার করে বলল, আর আমি কি করব স্যার? মেজর ডালিম হাসতে হাসতে বললেন, তোমাকে বানাব গোয়েন্দা প্রধান। পেয়ারা সচিবালয়ের দায়িত্ব তোমার। সবাই হাসিতে ফেটে পড়ল। এরপর থেকে বাজারের সবাই তাকে কি ফলের সেনাপতি গি বলে ডাকা শুরু করল। আর মেজর ডালিম যেখানে যেতেন সেখানেই এক ঝুড়ি ডালিম উপহার পেতেন। ইসলামিক গল্প পেতে আমাদের এফ এম দুই শূন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।